গত বছরের নিয়ে এই বছরও কাশীপুর বাজারে গণেশ পুজোর আয়োজন করেছে কাশীপুর গণেশ পূজা কমিটি। রবিবার পূজা পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, ছাব্বিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত চলবে তাদের গণেশ পুজো। ছাব্বিশে আগস্ট গণেশ পুজোর উদ্বোধন করা হবে, সাতাশে আগস্ট ঘট স্থাপন করা হবে। এবার ত্রিশ ফুট দীর্ঘ গণেশ মূর্তি নির্মাণ করা হচ্ছে সম্পূর্ণ কাচ দিয়ে। গণেশ পুজোর পাশাপাশি এলাকার দুশো জন দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে, দুদিন প্রসাদ বিতরণ করা হবে।
কাশীপুর পূজা কমিটি আমরা গণেশ আরাধনায় ব্রতী হয়েছি। এবারও আমরা সেই গণেশ আরাধনায় ব্রতী হয়েছি। ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের সেই গণেশ পূজার আরাধনায় চলবে। ছাব্বিশ তারিখ আমাদের গণেশ পূজার উদ্বোধন হবে। সে উদ্বোধন করবেন রামকৃষ্ণ আশ্রম থেকে আগত স্বামী অচ্যুতানন্দ মহারাজ মহোদয়।